আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি ব্যষ্টিক অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্মের দীর্ঘকালীন ভারসাম্য ব্যাখ্যা করো। গুরুত্বপূর্ণ এই ক্লাসটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। আমরা শুরুতে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের সংজ্ঞা দিয়ে নিব। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের সংজ্ঞা দিয়ে নিব। যে বাজারে অসংখ্য ক্রেতা এবং বিক্রেতা থাকে এবং তাদের মধ্যে দর কষাকষির মাধ্যমে এক নির্দিষ্ট দামে দ্রব্য ক্রয় বিক্রয় হয়, তাকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। আমি আবার বলি, যে বাজারে অসংখ্য ক্রেতা ও বিক্রেতা থাকে এবং তাদের মধ্যে দর কষাকষির মাধ্যমে একটা নির্দিষ্ট দামে দ্রব্য ক্রয় বিক্রয় হয়, তাকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। এরপরে যাবো আমরা দীর্ঘকালের সংজ্ঞায়। দীর্ঘকাল অর্থনীতির দীর্ঘকাল বলতে আমরা এমন একটা সময়কালকে বুঝি যে সময়ে উৎপাদন ক্ষেত্রে কোনো পরিবর্তনশীল, উৎপাদন ক্ষেত্রে কোনো স্থির ব্যয় থাকে না, অর্থাৎ সকল ব্যয় থাকে পরিবর্তনশীল। অর্থনীতিতে দীর্ঘকাল বলতে আমরা এমন একটা সময়কে বুঝি যে সময়কালে উৎপাদন ক্ষেত্রে কোনো স্থির ব্যয় থাকে না, অর্থাৎ সকল ব্যয় থাকে পরিবর্তনশীল। ওকে, এরপরে আমরা যে দীর্ঘকালে পূর্ণপ্রতিযোগিতা দীর্ঘকালে একটি ফার্ম শুধুমাত্র স্বাভাবিক মুনাফা অর্জন করে, বিষয়টি এরকম। যেমন ধরো আমরা জানি স্বল্পকালে একটি ফার্ম অস্বাভাবিক মুনাফা অর্জন করতে পারে, আবার ক্ষতি স্বীকার করে উৎপাদন করতে পারে, আবার স্বাভাবিক মুনাফা অর্জন করতে পারে, তাই না? স্বাভাবিক মুনাফা মুনাফা। কিন্তু দীর্ঘকালে একটা ফার্ম শুধুমাত্র স্বাভাবিক মুনাফা অর্জন করতে পারে, শুধুমাত্র স্বাভাবিক মুনাফা অর্জন করতে পারে, এখানে অস্বাভাবিক মুনাফা অর্জন করতে পারে না, আবার ক্ষতি স্বীকার করে উৎপাদন করতে পারে না। তো আমরা আমাদের ব্যাখ্যায় আহ পূর্ণপ্রতিযোগিতামূলক সংজ্ঞা দিব, দীর্ঘকালীন সংজ্ঞা দিব, এরপরে এই দুটো মুনাফা কেন অর্জন করতে পারে না ব্যাখ্যা দিয়ে এরপরে মূল আয়োজনে চলে যাবো আমরা, তাই না? তাহলে শুরু করবো আমরা যে প্রথমত সংজ্ঞা দিলাম, দীর্ঘকালীন সংজ্ঞা দিলাম, এরপর লিখবো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দীর্ঘকালে কোনো ফার্ম অস্বাভাবিক মুনাফা অর্জন করতে পারে না। পূর্ণ প্রতিযোগিতায় দীর্ঘকালে কোন ফার্ম অস্বাভাবিক মুনাফা অর্জন করতে পারে না, কারণ দীর্ঘকালে কোনো ফার্ম যখন অস্বাভাবিক মুনাফা অর্জন করা শুরু করে, উক্ত ফার্মকে অনুসরণ করে অন্যান্য ফার্মও তখন বাজারে প্রবেশ করে। এমত অবস্থায় উপকরণ সমূহের দাম বাড়ে, উপকরণের দাম বাড়লে দ্রব্যের দাম বাড়বে, আর দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমে, আর চাহিদা কমলে বিক্রি কমে যাবে, বিক্রি কমলে আয় কমে যাবে, আয় কমলে মুনাফা কমে যাবে, এবং এক পর্যায়ে ফার্ম শুধু স্বাভাবিক মুনাফা অর্জন করে। আমি একটা উদাহরণের সাহায্যে ব্যাখ্যা দিচ্ছি। ধরো আহ দীর্ঘকালে শুধু আমি একা ব্যবসা করতেছি, ভালো করে মনোযোগ দিবা, দীর্ঘকালে শুধু আমি একা ব্যবসা করতেছি, আমার সাথে আর কেউ ব্যবসা করতেছে না। আমি যদি একা ব্যবসা করতেছি তাহলে বাজার থেকে কাঁচামাল আনতে যাবে কয়জন? একজন, শুধু আমি একা। আমি একা যাচ্ছি কাঁচামাল আনতে, বাজারে অ্যাভেলেবেল কাঁচামাল আছে, আমি যাচ্ছি একজন, অবশ্যই আমি কম দামে আনবো। বাজারে অ্যাভেলেবেল শ্রমিক আছে, কিন্তু শ্রমিকদের আনতে যাচ্ছি আমি শুধু একা, তাহলে আমি কি করব? একদম সুঠাম দেহের অধিকারী এবং কম মজুরিতে শ্রমিক নিয়ে আসবো আমি, তাই না? ব্যাংক থেকে ঋণ আনতে আমি শুধু একা যাচ্ছি, তাহলে অবশ্যই ব্যাংক সুদের হার কম থাকবে, যেহেতু শুধু আমি একা যাচ্ছি, ক্রেতা শুধু একজন।
তাহলে দীর্ঘকালে আমি যখন একা ব্যবসা করব তখন আমার লাভ কিন্তু বেশি হবে, কারণ উপকরণ সমূহ আমি কম দামে ক্রয় করতে পারতেছি, উপকরণ সমূহ আমি কম দামে ক্রয় করতে পারতেছি, এর ফলে ব্যয় আমার কম হবে, আর ব্যয় যত কম হবে লাভ তত বেশি হবে। এখন আমাকে দেখে তোমরা সিদ্ধান্ত নিচ্ছ যে আমরা ইনশাল্লাহ ব্যবসা করব, যে স্যার একা ব্যবসা করতেছে, আমরা দীর্ঘকালে ব্যবসা করব। তাহলে ধরো আমার সাথে আরো দশজন রেডি হয়েছে, তোমরা আরো দশজন দশজন আর ধরো নয় জন এই ব্যবসা করবা। তাহলে নয় জন রেডি হয়েছে, আগে আমি শুধু একা ব্যবসা করতাম, এখন আমার সাথে আরো নয় জন আছে, টোটাল দশজন। তাহলে কাঁচামাল আনতে এখন কিন্তু আমরা দশজন যাচ্ছি, আগে শুধু আমি একা যেতাম, এখন আমরা দশজন যাচ্ছি। তাহলে কাঁচামালের দাম কি আগে না থাকবে না বাড়বে বলো? অবশ্যই বাড়বে। শ্রমিক আনতে আগে আমি শুধু একা যাইতাম, আর এখন যাচ্ছি আমরা দশজন। শ্রমিকটা তাদের মজুরি অবশ্যই আগের তুলনায় বাড়িয়ে দিবে। ব্যাংক থেকে ঋণ আনতে আমি শুধু একা যাইতাম, এখন যাচ্ছি দশজন, ব্যাংক ঋণের সুদও বেড়ে যাবে। তাহলে উপকরণের দাম, এগুলো কিন্তু সব উপকরণ, তাহলে উপকরণের দাম যখন বাড়বে তখন দ্রব্যের দাম বাড়বে। আমরা জানি দ্রব্যের দাম নির্ভর করে উপকরণের দামের উপরে। উপকরণের দাম যত বেশি হবে দ্রব্যের দাম বেশি হবে। এখন উপকরণ, এখন আমরা দশ জনের ব্যবসা করতেছি, তাহলে উপকরণের দাম বেড়ে গেছে, আর উপকরণের দাম বেড়ে গেলে দ্রব্যের দাম বেড়ে যাবে। দ্রব্যের দাম যখন বেড়ে যাবে তখন চাহিদা কিন্তু কমে যাবে, কারণ আমরা জানি চাহিদা নির্ভর করে দামের উপরে, দাম বাড়লে চাহিদা কমে যায়। উপকরণের দাম বাড়ার কারণে কি করতেছে বলো? প্রথমত উপকরণের দাম বাড়তেছে, উপকরণের দাম বৃদ্ধি পাইছে, তাই না? দশজন যখন কিছু উপকরণের দাম বৃদ্ধি পাইছে, এর ফলে দ্রব্যের দাম বাড়ে, দ্রব্যের দাম বৃদ্ধি। আচ্ছা, উপকরণের দাম বাড়ছে, দ্রব্যের দাম বাড়ছে, দ্রব্যের দামের উপর নির্ভর করে চাহিদা, তাহলে চাহিদা কিন্তু বাড়বে না, চাহিদা কি করবে? কমবে, চাহিদা হ্রাস, কারণ দাম বাড়লে চাহিদা কমে যায়, চাহিদা কমে গেলে বিক্রি কমে যাবে, বিক্রি হ্রাস, বিক্রি কমে গেলে আয় কমে যাবে, আয় হ্রাস, আয় কমে গেলে মুনাফা কমে যাবে, মুনাফা হ্রাস, এবং এক পর্যায়ে ফার্ম শুধু স্বাভাবিক মুনাফা অর্জন করবে। খেয়াল করো এখানে অনেকগুলো কাহিনী। তো আমরা আমি লিখবো যে প্রথমে লিখবো যে দীর্ঘকালে কোনো ফার্ম অস্বাভাবিক, প্রথমে কিন্তু সংজ্ঞা দিব, পূর্ণতম বাজারের সংজ্ঞা দিব, দীর্ঘকালের সংজ্ঞা দিব, এরপরে আমরা এটা নিয়ে একটু আলোচনা করব। পূর্ণপ্রতিযোগিতামূলক বাজারে দীর্ঘকালে কোনো ফার্ম অস্বাভাবিক মুনাফা অর্জন করতে পারে না, কারণ দীর্ঘকালে কোন ফার্ম যখন অস্বাভাবিক মুনাফা অর্জন করা শুরু করে, উক্ত ফার্মকে অনুসরণ করে অন্যান্য ফার্মও তখন বাজারে প্রবেশ করে। এমত অবস্থায় উপকরণের দাম বাড়ে, ফলে দ্রব্যের দাম বাড়ে, চাহিদা কমে যায়, বিক্রি পরিমাণ কমে যায়, আয় কমে যায়, মুনাফা কমে যায় এবং ফার্ম শুধু স্বাভাবিক মুনাফা অর্জন করে। ব্যাস, আমরা কারণ দেখে অস্বাভাবিক মুনাফা বাদ করে দিলাম।
এরপরে পূর্ণ প্রতিযোগিতায় দীর্ঘকালীন ফার্ম ক্ষতি স্বীকার করে উৎপাদন করে না, কিন্তু দীর্ঘকালে স্বল্পকালে কিন্তু ক্ষতি স্বীকার করে উৎপাদন করে। কারণ আমরা জানি স্বল্পকালে টিসি সূত্র হচ্ছে, স্বল্পকালে টিসি সূত্র হচ্ছে টিএফসি প্লাস টিভিসি। এটা দ্বারা আমরা ফিক্সড কস্ট বুঝি যে স্থির ব্যয়, উৎপাদন না করলেও কিন্তু স্বল্পকালে আমাকে স্থির ব্যয় বহন করতে হয়। কিন্তু দীর্ঘকালের সংজ্ঞাই তোমরা বলছো, দীর্ঘকালের সংজ্ঞা বলছো, দীর্ঘকাল বলতে আমরা এমন একটা সময়কালকে বুঝি যে সময়কালে কোনো স্থির ব্যয় থাকে না, অর্থাৎ টিএফসির অস্তিত্ব নাই, শুধু টিভিসি। এখানে ধরো আমার একশো, এটা ষাট, আমি যদি উৎপাদন না করি তাহলে আমার ষাট টাকা ক্ষতি আছে, উৎপাদন না করলেও কিন্তু আমার এখানে ক্ষতি হয়। কিন্তু এখানে উৎপাদন উৎপাদন না করলে এখানে ষাট টাকা ক্ষতি আছে, উৎপাদন না করলে কিন্তু টিভিসি শূন্য, কিন্তু টিএফসিটা থেকে যায়। কিন্তু টিভিসি যেহেতু উৎপাদন না করলে শূন্য হয়, তাহলে এখানে উৎপাদন না করলে কিন্তু আমার কোনো ক্ষতি নাই, উৎপাদন না করলে আমার কোনো ক্ষতি নাই। তো দীর্ঘকালে কোনো ফার্ম যখন ক্ষতির সম্মুখীন হয় তখন সে উৎপাদন বন্ধ করে দেয়, কারণ উৎপাদন বন্ধ করে দিলে তার কিন্তু কোনো ক্ষতি নাই। কিন্তু স্বল্পকালে উৎপাদন বন্ধ করে দিলে তাকে একটা ক্ষতির সম্মুখীন হতে হয়। তাই ক্ষতিটা ন্যূনতম রাখার জন্য স্বল্পকালে উৎপাদন চালিয়ে যেতে পারে, কিন্তু দীর্ঘকালে উৎপাদন বন্ধ করে দিলে ফার্ম কোনো ক্ষতি হয় না। তাহলে ফার্ম যখন ক্ষতির সম্মুখীন হয় তখন সে উৎপাদন বন্ধ করে দিবে, কারণ তার তো স্থির ব্যয় নাই। আমি অস্বাভাবিক মুনাফার কারণ দেখে বাদ দেওয়ার পরে আমি ক্ষতিতে চলে যাব। লিখবো যে আবার দীর্ঘকালে পূর্ণ প্রতিযোগিতায় কোনো ফার্ম ক্ষতি স্বীকার করে উৎপাদন করে না, আবার দীর্ঘকালে পূর্ণ প্রতিযোগিতায় কোনো ফার্ম ক্ষতি স্বীকার করে উৎপাদন করে না, কারণ দীর্ঘকালে কোনো স্থির ব্যয় নাই, কারণ দীর্ঘকালে কোনো স্থির ব্যয় নেই। ফার্ম যদি ক্ষতির সম্মুখীন হয় দীর্ঘকালে তাহলে সে উৎপাদন বন্ধ করে দেয়, ব্যাস। আবার দীর্ঘকালে ফার্ম ক্ষতি স্বীকার করে উৎপাদন করে না, কারণ দীর্ঘকালে কোনো স্থির ব্যয় নেই, ফার্ম যখন ক্ষতির সম্মুখীন হয় তখন সে উৎপাদন বন্ধ করে দেয়। ওকে, দুইটা বিষয় গেল। এবার আমরা মূল আয়োজন করবো স্বাভাবিক মুনাফা নিয়ে। এখন লিখে দেবো যে সুতরাং বলা যায় পূর্ণ প্রতিযোগিতা বাজারে দীর্ঘকালে কোনো ফার্ম অস্বাভাবিক মুনাফা অর্জন করতে পারে না, আবার ক্ষতি স্বীকার করে উৎপাদন করে না, শুধুমাত্র স্বাভাবিক মুনাফা অর্জন করে। এই বাক্যটা লিখবো আমরা। সুতরাং বলা যায় দীর্ঘকালে পূর্ণ প্রতিযোগিতায় কোনো ফার্ম অস্বাভাবিক মুনাফা অর্জন করতে পারে না, আবার ক্ষতি স্বীকার করে উৎপাদন করে না, শুধুমাত্র স্বাভাবিক মুনাফা অর্জন করে। এইবার স্পেস দিয়ে আমি ভারসাম্যের শর্তে যাব। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দীর্ঘকালে একটি ফার্মের ভারসাম্য অর্জন শর্ত দুইটি। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দীর্ঘকালে একটি ফার্মের ভারসাম্য অর্জন শর্ত দুইটি। নাম্বার ওয়ান, এমআর সমান প্রয়োজনীয় শর্ত, যেটা প্রয়োজনীয় শর্ত, প্রয়োজনীয় শর্ত হচ্ছে এমআর সমান এলএমসি, প্রান্তিক আয় সমান প্রান্তিক ব্যয়। দীর্ঘকাল বলাতে শুধু এল আগে দিয়ে ব্যয়ের আগে, সকল দীর্ঘকালে ব্যয় থাকলে ব্যয়ের আগে এল হবে, একদম সকল ইকোনমিক্সের সকল সকল দীর্ঘকালে যদি কোনো ব্যয় থাকে ব্যয়ের আগে অবশ্যই এল হবে। এল দ্বারা বুঝি আমি লং রান, লম্বা দৌড়।
পর্যাপ্ত শর্ত এলএমসি রেখার ঢাল গ্রেটার দেন এমআর রেখার ঢাল, এমআর রেখার ঢাল। তাহলে পূর্ণ প্রতিযোগিতা দীর্ঘকালে একটি ফার্মের ভারসাম্য শর্ত কয়টা? দুইটা। এক নম্বর এমআর সমান এলএমসি, দুই নম্বর এলএমসি রেখার ঢাল গ্রেটার দেন এমআর রেখার ঢাল। পূর্ণ প্রতিযোগিতা দীর্ঘকালে একটি ফার্মের ভারসাম্য শর্ত কয়টা? দুইটা। প্রয়োজনীয় শর্ত হচ্ছে এমআর সমান এলএমসি, পর্যাপ্ত শর্ত এলএমসি রেখার ঢাল গ্রেটার দেন এমআর রেখার ঢাল। ওকে, উপরোক্ত শর্ত দুটি পালনের প্রেক্ষিতে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্মের দীর্ঘকালীন ভারসাম্য নিম্ন চিত্রের সাহায্যে ব্যাখ্যা করা হলো। উপরোক্ত শর্ত দুটি পালনের প্রেক্ষিতে নিম্নে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্মের দীর্ঘকালীন ভারসাম্য চিত্রের সাহায্যে ব্যাখ্যা করা হলো। এবার আমরা চিত্র অঙ্কন করব। পূর্ণ প্রতিযোগিতায় আমরা জানি এ আর সমান এম আর হয় এবং পি হয় সমান, কারণ দাম সব ক্ষেত্রে স্থির থাকে। এ হচ্ছে এমসি। এটুকু আঁকতেই হবে প্রথমে তোমাকে ওয়াই, আর ব্যয়ের আগে অবশ্যই এল হবে যেহেতু দীর্ঘকাল। আমরা স্বাভাবিক মুনাফা পড়তেছি। স্বাভাবিক মুনাফার ক্ষেত্রে তোমরা জানো যে ইএমটা হচ্ছে উৎপাদন রেখা। ইএমটা কি রেখা? উৎপাদন রেখা। আর ভূমিকা থাকে উৎপাদন, লম্বরেখা থাকে আয় ব্যয় দাম। হ্যাঁ, ইএম হচ্ছে উৎপাদন রেখা। এই উৎপাদন রেখাকে যে রেখা যে বিন্দুতে ছেদ করে অথবা স্পর্শ করে ওই বিন্দু থেকে ভূমিকা পর্যন্ত হচ্ছে তার মান। যেমন এর রেখা ই বিন্দুতে স্পর্শ করছে, তাহলে এর কতটুকু ইএম। এমআর রেখা ই বিন্দুতে স্পর্শ করছে, তাহলে এমআর কতটুকু ইএম। এম এলএমসি রেখা ই বিন্দু স্পর্শ করছে, তাহলে এলএমসি কতটুকু ইএম। আচ্ছা, আমার গড়াই দেওয়া আছে, লাভ লস নির্ভর করবে গড়াই আর গড় ব্যয়ের উপরে। এটা আমার গড়াই আর এসি আমার গড় ব্যয়। যেহেতু স্বাভাবিক মুনাফা অর্জন করবে, স্বাভাবিক মুনাফার ক্ষেত্রে আমরা জানি গড়াই আর গড় ব্যয় পরস্পর সমান হয়। স্বাভাবিক মুনাফার ক্ষেত্রে গড়াই এবং গড় ব্যয় পরস্পর সমান হয়। তাহলে গড় আয় দেওয়া আছে আবার ইএম, তাহলে গড় ব্যয়টা হবে ইএম। তাহলে আমি গড় ব্যয় রেখা এখানে অঙ্কন করবো, এই হচ্ছে E L M L S C. ঠিক আছে, আমরা স্বাভাবিক মুনাফা পড়তেছি, তাহলে এ আর সমান এসি হবে, তাহলে এ আর কতটুকু আছে ইএম, তাহলে এসিও আমাকে ইএম ই দিতে হবে, তাই এসিও আমি ইএম দিয়ে দিলাম, যেহেতু দীর্ঘকাল এখানে আর লাগিয়ে দিলাম, ব্যাস। আর যখন আমরা যদি পূর্ণবর্তী স্বল্পকালে আমরা পড়ছি, ক্ষতির ক্ষেত্রে এসির উপরে ছিল, ব্যয়টা বেশি ছিল, লাভের ক্ষেত্রে এসিটা কম ছিল, ব্যয়টা কম ছিল, তাই না, এসি নিচে ছিল। আর স্বাভাবিক মুনাফার ক্ষেত্রে এ আর যতটুকু এসি ততটুকু হবে, সো এই বিন্দুকে স্পর্শ করে আমরা এলএসিটা অঙ্কন করবো। এরপরে এখানে দুইটা বাক্য লিখবো আমরা, যে চিত্রে ভূমিকে উৎপাদন লম্বকে আয় বিন্দু নির্দেশ করা হলো, ই বিন্দুতে ভারসাম্য শর্তটি পালিত হয়, ই হচ্ছে ভারসাম্য বিন্দু। তোমরা জানো এই মতো দেখাইছি আমি ভারসাম্য শর্ত দুইটা, একটা হচ্ছে এম আর সমান এল এম সি, এমআর সমান এলএমসি তে এমআর রেখার এলএমসি রেখা পরস্পর সেট করছে এই বিন্দুতে, সেট করাতে দুইটা মান পরস্পর সমান হয়ে গেছে। আমরা জানি দুইটা রেখা পরস্পরকে সেট করলে অথবা স্পর্শ করলে তাদের মান সমান হয়। তাহলে এমআর আর এলএমসি সেট করছে এই বিন্দুতে, তাহলে এই বিন্দুতে এমআর আর এলএমসি পরস্পর সমান। তাহলে আমরা লিখবো ই বিন্দু ভারসাম্য শর্ত পালিত হয়, ই হচ্ছে ভারসাম্য বিন্দু, এল এমআর আর এলএমসি সমান হয়েছে, অর্থাৎ ভারসাম্যের প্রয়োজনীয় শর্ত পালন করছে। আর পর্যাপ্ত শর্ত হচ্ছে এলএমসি রেখার ঢাল গ্রেটার দেন এমআর রেখার ঢাল, অর্থাৎ এলএমসি রেখার ঢালটা এমআর রেখার ঢাল থেকে বেশি হবে। আমরা জানি যে রেখা যত বেশি খাড়া সে রেখার ঢাল তত বেশি, যে রেখা সবচেয়ে বেশি খাড়া তার ঢাল সবচেয়ে বেশি। যেমন ধরো এখানে হচ্ছে এ, এখানে হচ্ছে বি, এ আর বি এর মধ্যে এ বেশি খাড়া তাহলে এর ঢাল বেশি। যে রেখা সবচেয়ে বেশি খাড়া তার ঢাল সবচেয়ে বেশি। আমি চেষ্টা করছি একদম লম্ব অক্ষের সমান্তরাল দেওয়ার জন্য, তো লম্ব অক্ষের সমান্তরাল যে কোনো রেখার ঢাল হচ্ছে অসীম, মানে সবচেয়ে বেশি। আর যে রেখা একটু খাড়া না তার ঢাল একটু না, যেমন শূন্য, এখানে এম আর একটু খাড়া না ভূমিকে সমান্তরাল, তাহলে এম আর ঢাল কি শূন্য। রেখা যদি ঊর্ধ্বগামী হবে ঢাল হয় ধনাত্মক, রেখা যদি নিম্নগামী হয় ঢাল হয় ঋণাত্মক। তাহলে ভারসাম্য প্রথম কন্ডিশন হচ্ছে এম আর আর এমসি পরস্পর এই জায়গায় সমান হয়েছে সেট করাতে। দ্বিতীয় কন্ডিশন এমসি রেখার ঢাল গ্রেটার দেন এম আর রেখার ঢাল, অর্থাৎ এমসি রেখার ঢালটা বড় কোন রেখার ঢাল থেকে, এম আর রেখার ঢাল থেকে। খেয়াল করো এমসি রেখার ঢাল দেখো এই বিন্দুর পরে এটা ঊর্ধ্বগামী হয়েছে, অর্থাৎ এমসি রেখার ঢাল ধনাত্মক আর এম আর রেখা একদম ভূমিকা সমান্তরাল হয়েছে, তার মানে এম আর রেখা ঢাল শূন্য, আর শূন্য থেকে ধনাত্মক সবসময় বড়। আমরা এখানে বলতে পারি যে এমসি রেখার ঢাল গ্রেটার দেন এমসি রেখার ঢালটা গ্রেটার দেন বড় কোনটা থেকে, এম আর রেখার ঢাল থেকে। তার মানে এখানে আমরা বলতে পারি ভারসাম্যের শর্ত দুইটা পালিত হয়েছে এই ক্ষেত্রে। তো চিত্র আঁকবো, চিত্র অঙ্কন করে এখানে দুইটা বাক্য দিয়ে দিব। চিত্রের ভূমিকা উৎপাদন লম্বকে আইবি দাম নির্দেশ করা হলো, ই বিন্দুতে ভারসাম্য শর্ত দুটি পালিত হয়, ই হচ্ছে ভারসাম্য বিন্দু। এরপরে যাব মুনাফাতে, একদম গণিতের মতো নিচে নিচে লিখে যাবা যে আমরা জানি দীর্ঘকালীন মুনাফা পাই সমান টিআর মাইনাস এলটিসি। আমরা জানি দীর্ঘকালীন মুনাফা টিআর মাইনাস এলটিসি, দীর্ঘকালীন মুনাফা টিআর মাইনাস এলটিসি। চিত্রে টিআর, টিআর এর সূত্র হচ্ছে এআর ইন্টু কিউ, তারপরে এআর, এআর কতটুকু, এই যে ইএম, এআর কতটুকু ইএম, উৎপাদন রেখাকে যে রেখা যে বিন্দু স্পর্শ করে বা সেট করে ওই বিন্দু থেকে ভূমিকম্প পর্যন্ত তার মান, তাহলে এআর কতটুকু ইএম, আর উৎপাদন হচ্ছে ও এম। এখন গুণ করবা, গুণের নিয়ম হচ্ছে দৈর্ঘ্য পূরণ প্রস্থ, তো ইএম আর ও এম, যেমন ধরো তো আমি ইএম আর ওএম গুণ করবো। এরকম গুণ করার ক্ষেত্রে তুমি ভূমিকের শেষ প্রান্ত থেকে লম্বকের একটা দাগ টানবা, লম্বকের শেষ প্রান্ত থেকে ভূমিকের একটা দাগ টানবা, দুইটার যে বিন্দু ছেদ করে ওই বিন্দু আরেকটা বিন্দু দিয়ে দিবে, ধরো আমি পি দিলাম। তাহলে ইএম আর ওএম যদি গুণ করি ও পি ইএম, ইকোনমিক্সের সকল গুণ এইভাবে হয়। মজার বিষয় হচ্ছে আমি তো দাগ টানছি, এই দাগটা টানতে হয় না, এই দাগটা টানা থাকে। যেমন ইএম আর ওএম গুণ তুমি করতেছো, দেখো ইএম আর ওএম, এই যে ও থেকে ওপি কে টানা আছে, এখান থেকে টানা আছে, তাহলে আমি যে বর্গাকার বা আয়তকার পাইছি ওইটি হচ্ছে অ্যান্সার। তাহলে ইএম আর ওএম গুণ করলে আমি কি পাচ্ছি? ওপি ইএম, ব্যাস। এবং টিসি, টিসি হচ্ছে L S C into Q, L S into Q, L S C, L S C হচ্ছে E M, L S E M, E M R উৎপাদন হচ্ছে ও এম, এলটা হচ্ছে এলটিসি, এলটিসি, এলটিসি হচ্ছে L S into Q, L just দীর্ঘকালীন ব্যাটার আগে এল লাগানো আর কিচ্ছু না। এলটিসি সমান এল এস ইন্টু কিউ, তাহলে এল এস সি, এল এস সি হচ্ছে ইএম, উৎপাদন হচ্ছে ও এম, তাহলে ইএম আর ও এম যদি গুণ করি ও পি ইএম। অতএব পাই সমান টিআর মাইনাস এলটিসি, টিআর হচ্ছে ওপিইএম, ওপিইএম আর টিসি এলটিসি হচ্ছে ওপিএম, দুইটি আমার ওপিএম, টিআর হচ্ছে ওপিএম, এলটিসি কি ওপিএম। তাহলে ওপিএম থেকে ওপিএম চলে গেলে শূন্য হয়, তাহলে আমরা মুনাফার পরিমাণ শূন্য পাইছি। তাহলে যেহেতু মুনাফার পরিমাণ শূন্য, সেহেতু ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করে। আমরা এখানে লিখতে পারি যেহেতু মুনাফার পরিমাণ শূন্য, সেহেতু দীর্ঘকালে ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করে। আমরা এইভাবে এই প্রশ্নের অ্যান্সারটা করতে পারি। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।